হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলেন আমরা একটু গরুর হাটটা দেখে আসি, কোথায় আমাদের এই গরুর হাটটা বসলো এবং কিভাবে কিভাবে আমরা গরুর একটা কিনলাম এখান থেকে। আসলে সত্যি কথা বলতে যে আমার ইন্ট্রোটাতেই ছিল এমন একটা অবস্থা যেন এটা একটা গরুর হাট, আসলে তা না, এটা আমাদের বাসার এরিয়ার ভিতরেই। আমার জায়গাটা আমি না হয় নাই বললাম, তো এরিয়াটা দেখলেই মনে হবে কি যে বিশাল একটা গরুর হাট বসেছে দুইটা, এই পাশে একটা এই পাশে একটা। তো বিল্ডিংগুলো যেহেতু আসলে এক একটা মানে সারিবদ্ধভাবে পাঁচটা পাঁচটা করে, তো প্রায় 10টা বিল্ডিং, তো ওই পাশের জন্য 5টা বিল্ডিংয়ের জন্য ওই একটা সাইড করা হয়েছে গরু রাখার জন্য, আর এই সাইডে যেটা আমাদের সাইড সেটা হচ্ছে 5টা বিল্ডিংয়ের জন্য ওই একটা একটা ইয়ে করা হয়েছে, তাঁবু টানানো হয়েছে এই গরুগুলো রাখার জন্য। তো যাই হোক, আসলে প্রথমেই দেখে মনে হচ্ছিল যে খুব জমজমাট একটা গরুর হাট। আমাদের এখানে এত এত লাইটিং ছিল, যেহেতু স্বাভাবিকভাবেই মানে এত বিশাল এরিয়া, এখানে তো লাইটিং ছাড়া তো হবেই না একটা। আর গরু ছাগলের যে একটা ব্যাপার স্যাপার, আনা প্রতিদিনই আনতেছে যাচ্ছে, অনেক রাতেও কিন্তু গরু আসতেছে। তো এমন করে করে যাই হোক, আমাদেরটা যেহেতু 2 দিন আগেই কেনা হয়েছে, আমাদের কিন্তু মানে আমরা এখন সব জায়গায় ঘুরতেছি, আমার হাজব্যান্ড, আমি আর আমার ছোট ছেলে বড় ছেলে মিলেই কিন্তু আমরা 2 দিনেই আমরা বেশ এপাশ ওপাশ দেখলাম আসলে কার কোনটা গরু, কোনটা সুন্দর, মানে এইরকম টাইপের আর কি, এমনি দেখছিলাম, তো ভালোই লাগছিল। তো আমি যদিও জানি না কার কোনটা, কারণ এত বিল্ডিংয়ের এত মানুষ, আর অনেকে তো বাড়িতে চলে গেছে, তা না হলে যে 10টা বিল্ডিংয়ের গরুগুলো আসলে জায়গা দেওয়াটা খুব টাফ মানে হয়ে যেত। আর যেহেতু খুবই গরম, আসলে গরমের মধ্যেও কিন্তু একটা ব্যাপার স্যাপার থাকে। আর শুধু যে এইখানে গরু রেখেছে তা না, আমাদের যে মসজিদ আছে, মসজিদের নিচে যে ভিতরে যে বড় বড় রুমগুলো আছে, সেখানেও কিন্তু গরু ছাগল ভেড়া মহিষ সবই কিন্তু রাখা আছে। মিনিমাম তো এখানে 2-3 মানে 500-700 তো গরু হবেই, মানে সব জায়গায় মিলিয়ে। তো যাই হোক, আমার হাজব্যান্ড তো আসলে কখনোই গরুর খাবারের বা গরুর কোনো কেনা মতো শুরু করে সে কখনোই এগুলো তার করতে হয়নি, করার প্রয়োজন হয়নি আসলে। তো বিয়ের পরেই যেহেতু আমার বাবার বাড়ি একটা সাপোর্ট ছিল, বা কারণ আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন বাবা আমার শ্বশুর আব্বাই সব করতো লোকজন নিয়ে, তো ওর আবার কিছু করতে হয় নাই। এই যে গরুর এই যে খাবার, যে আমি দেখেই তো অবাক হয়ে গেছি। তো আমি বললাম যে আমি কখনোই তোমাকে দেখি নাই 19-20 বছরে যে সে এইগুলো করতে, সেগুলো কিনে নিয়ে আসছে, সে গরু কিনে নিয়ে আসছে, সে সমস্ত গরুটা একাই কিন্তু সে মানে মেনটেন করেছে। আমি অবাক হয়েছি। আর শুরুতেই আসলে আমি একটু বলে নেই, বাবার বাড়ির সাপোর্ট ছিল এই কারণে বললাম, কারণ হচ্ছে যেহেতু আমার ভাই মানে বাবার সাথে আমাদের দেওয়া হতো একটা সময় কোরবানি। তো যেহেতু আব্বা আম্মা এখন বাড়িতে চলে গেছে, তাই তারা ওখানে দেয় আর এখানে আমরা দিই আর কি আমি। তো যে কারণে আসলে এখন যেহেতু নিজের ঘাড়ে পড়েছে 2 বছর ধরে, তো নিজে নিজে একা একাই সব করে, আসলে ভালো লাগে। আর এবার আমি বুঝতে পারলাম মানে আব্বা আম্মা না থাকাতে আর সে একা একা যেহেতু করছে এগুলো, আমি এবার রিয়েলাইজ করতে পারলাম যে ওর কাছে করতে ভালো লাগছে। আমি জানি না যে সামনে তার কতটা ভালো লাগবে আরও। সে কিন্তু টাইম টু টাইম এই যে খাবার দিতে আসতেছে, যাচ্ছে, আর হিউজ পরিমাণে খাবার কিনেছে। ইভেন কি আশেপাশে যে গরুগুলো না খাওয়া ছিল ও কিন্তু ওদেরকেও দিয়েছে। আমি অবশ্য নিজেই দেখেছি। তো আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।